আমুর মাছ খাবেন না? কত করে কিলো? 111 টাকা। দেন আপনি তাইলে। এই যে বিদেশের মাছের বাজার দেখেন, এখান থেকে আমরা মাছ নেই। কত রকমের মাছ আছে এই যে দেখেন। ওই যে এখান দিয়ে তাজা মাছ আছে, ওই যে এই যে তাজা মাছ, এই যে নড়তেছে দেখছেন? এই অবস্থা দিনকাল। আমরা এখন আছি মাকরুতে। আজকে এই যে আমুর মাছের লোস আছে, ছাড় দিছে। হ্যাঁ, আর দেন কত রকমের কত সুন্দর মাছ। এই যে দেখছেন, এটা হলো সাপের চামড়ার মাছ। ও ঝিনুক দেখাই, এই যে শামুক ঝিনুক খায়। যে এটা হলো কি ঝিনুক, সাগরের অক্টোপাস। এই যে ঝিনুকের খোলস ভাই, শুধু ঝিনুকের খোলস বিক্রি করে নাই, এই যে খোলস শুধু। আমি কইতেছি খোলস, এই যে সাজায় রাখার লাগে আর কি, খনিজ তো।
ঝোল করে খেতে পারো।
আমরা এখন আমুর মাছ কিনতেছে আমাদের ভাইয়ে।
রুই মাছ।
যদি রিজিক রাখে তাহলে তো হয়তো ভাই টেস্ট হবেও। আচ্ছা, আমুর মাছ এটা মানে কি রুই মাছ নাকি?
রুই না, গ্রাস কাপ।
গ্রাস কাপ 115 কিলো। আর রুই মাছের কিলো কত করে?
রুই না,
ইয়ে কার্ফু কত কিলো?
112।
সেম ওই এনে এরকম, এই যে 1 কিলো 90।
ছোট, ওই যে এই পাশেরটা সবচেয়ে ছোট।
আর দেন রে ভাই, আমাদের মতো গরিব দুঃখীদেরকে একটু খাওয়াইলেন, সমস্যা কি, বুঝেন নাই? এই যে আমাদের মাছের কাকুয়ে ইয়ে করে দেবে মাছ। দেখো বাবু মাছ, দেন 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 দেন।
তাহলে ছোট মাছ 1 কেজি মাছ।
এটা 2 কেজি।
এই যে দেখছেন লবস্টার, এই যে দেখেন লবস্টার, এটা লবস্টার তো খাওয়াইলেন না।
না না, এটা
34 টাকা একটা, এক পিস।
30 টাকা মাছ থাকলে এটা গ্রিল করে খাই খাওয়া লাগে।
এই যে ছোট ছোট ইয়ে কোথায়,
কিসের ছোট?
এটা তো বিশাল বড়, 2 কিলোর। আচ্ছা ভাই, খাইসারা পাইছেন? দেখছেন খাইসারা?
আচ্ছা, এমনি আছে।
এই যে খাইসারা না, দেন মিয়া, জীবনে আর কি আছে, ছোট একটা লইয়ে এলি।
তাই তো মনে হচ্ছে।
এই যে খাইসারা, সয়াবিনস, এটা খাইসারাই রে ভাই।
নেন নেন, ওগুলোই নেন।
না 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 না, আরে দেখেন সিদ্ধ না, এইটা হলো ইয়ে, দেখছেন, এটা খাইসারা দেন।
আরে এটাকে সিদ্ধ করে খাওয়া শান্তি আছে।
কিন্তু আমরা এটা দিই, দাঁড়ান এক মিনিট, এক মিনিট ধৈর্য।
এই তাজা তাজা তাজা। এটা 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 কি?
এটা সোলা সোলা ছিঁড়ে না, দেন লই একটা, আল্লাহ জানে কি হয় জীবনে। পালাক নিতে হবে, পালাক শাকভাজি, ছোট একটা লন, একটা লন চাই না, ছোটগুলো লন, ছোটগুলো ভাই, এত বেশি বড় তো সমস্যা তো।
এটা সস্তা, এটা আমি তো কিনছিলাম একটা, আছে আমার বাসায় পড়ে আছে।
না না, ফ্রিজে জায়গা নেই, সাফার থেকে মাল কিনছি না। এটা লো, এটা লো, এটা লো, এটা লো, হ্যাঁ
ভাই এটা তাজা তাজা, এটা গুড়া,
দেন এটা লো, দেন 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 দেন, এটা লন,
এটা তো বিস্কুট বিস্কুট, এগুলো তো লোকের দলা দলা।
এটা কিন্তু ওইটা তাজা,
হুম হুম হুম।
হ্যাঁ ওইটা ভালো। দেখুছি দেখুছি, এই যে আমাদের পেঁয়াজ কিনলাম, খাইসারা কিনলাম, শেষ, আর কি কিনবি? আর এখানে যেগুলো আছে এগুলো তো আমরা খাই না, কারণ হচ্ছে এগুলো হারাম।
আর কিছু প্ল্যান আছে?
হ্যাঁ
আর কিছু প্ল্যান আছে?
না, আর কি প্ল্যান, আর কিছু না, আর প্ল্যান হলো তেল ঢুকাইতে হইব। 7 ডেজ নিবেন, পুরো এক বক্স নিতে হবে,
কত এটা? 6 টাকা, 6 টাকা।
নিবেন? সকালবেলা নাস্তা খাইতে পারবেন, আমরা তো এমনি কিনেন 11 টাকা করে, ওগুলো হলো 5 টাকা করে, ওগুলো কোয়ালিটি ভালো না।
এটা 16 টাকারটা।
16 টাকারটা,
এক্সেল সাইজ মনে হয়। না না, হ্যাঁ হ্যাঁ, ছোটটা ছোটটা।
এই যে এটা ছোট
এটাও 12টা 14 টাকা করে হচ্ছে, দাম বাড়াইছে। থাক, দরকার নেই।
চায়ের ইয়েটা করে, একটা চা কিনতে হবে, যে চাটা না কফি না, চা যদি পাওয়া যায় আর কি।
এই যে কফি আছে।
এটা না ভাই, নেক্সটটা, নেক্সটটা, এটা চাটা না।
চলুন আমরা একটু চা কিনি। আজকে রাত্রেবেলা এখন বাজে 8:30, এটা 9টা বাজে বন্ধ হয়ে যায়। বাট যাদের বিজনেস লাইসেন্স আছে তাদের জন্য 11টা পর্যন্ত খোলা, তো আমাদের জন্য 11টা পর্যন্ত। কিন্তু আমি চা ঠিক মতো পাইতেছি না, এটা হচ্ছে কথা ভাই। আমার চা ইয়ে দরকার, ব্ল্যাক টি, ইংলিশ ব্রেকফাস্টেরটা নাই বাসায় খাওয়ার লেগে। তো চলেন জায়গা, আর কি করা। কফি একটা নেই, 98 টাকা দিয়ে ক্লাসিক কফি। এই যে কফি 199 টাকা, নেসক্যাফে ক্লাসিক।